আজ শুনবেন রক্ত কালির মাঠ, রচনায় তানভীর আহমেদ। মাঠটা দেখতে সাধারণ। দিনে গরু চড়ানো হয়, সন্ধ্যায় পুকুর পাড়ের ছেলেরা সেখানে ক্রিকেট খেলে। দূর থেকে তাকালে মনে হয় সবুজে ঢাকা, বাতাসে ভরা এক শান্ত জায়গা। কিন্তু গ্রামের মানুষজন জানে, রাত নামলে ওই মাঠে কুকুরও ঘেঁষে না। তার নাম রক্ত কালির মাঠ। শুরুটা হয়েছিল অনেক বছর আগে। এক ভয়াবহ ঘটনার পর থেকে মাঠটা অদ্ভুত হয়ে ওঠে। গ্রামের প্রবীণরা বলেন, মুক্তিযুদ্ধের সময় সেই মাঠেই একসাথে পঞ্চাশ জন মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল। তাদের লাশ গর্ত খুঁড়ে পুঁতে ফেলা হয়েছিল। মাটির ভেতর থেকে তখনও করুণ আর্তনাদ শোনা যাচ্ছিল। রক্ত এতটাই ঝরেছিল যে পুরো মাটি লাল হয়ে গিয়েছিল। লোকেরা বলে, যত বৃষ্টি হোক না কেন, ওই জায়গার মাটির রং কখনোই স্বাভাবিক হয়নি। মনে হয় রক্ত দিয়ে লেখা এক কালির দাগ চিরকাল লেগে আছে। আমি তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ইতিহাস নিয়ে গবেষণা করছিলাম। রক্তকালির মাঠ নিয়ে শুনে আমার কৌতূহল জন্মায়। গ্রামের অনেকেই আমাকে সাবধান করে দিয়েছিল, ওই মাঠে রাত কাটানোর চেষ্টা করিস না, কেউ টিকতে পারবে না। কিন্তু আমি গবেষক, ভয়কে পাত্তা দিলাম না। ঠিক করলাম, এক রাত ওই মাঠেই কাটাব। রাত দশটার সময় মাঠের মাঝখানে একটা লণ্ঠন নিয়ে বসলাম। চারপাশে অদ্ভুত নীরবতা, পোকামাকড়ের ডাকও নেই, যেন প্রকৃতি শ্বাস আটকে রেখেছে। হঠাৎ বাতাস বইতে শুরু করল, ঠান্ডা একটা হিমেল বাতাস, কিন্তু সেই বাতাসের ভেতর কেমন এক পচা রক্তের গন্ধ। প্রথম অস্বাভাবিক ঘটনা ঘটল এগারোটার সময়। মাটির নিচ থেকে মনে হল কেউ শিকল দিয়ে টানছে। ধীরে ধীরে গর্তের ফাঁক থেকে হাত বেরোতে লাগল, কালো, শুকনো, হাড়গোড় ভরা হাত। আমি ভয়ে পিছিয়ে গেলাম, কিন্তু চোখ ফেরাতে পারলাম না। একে একে আরও কয়েকটা হাত বেরোতে লাগল। মনে হচ্ছিল মাটির নিচে অসংখ্য মানুষ আটকে আছে, মুক্তির জন্য ছট ফট করছে। ঠিক তখনই আমার লণ্ঠন নিভে গেল। অন্ধকারে আমি শুনতে পেলাম কেউ কাঁদছে, আবার কেউ চিৎকার করছে। সেই শব্দ ছিল একসাথে হাজার মানুষের গলার আওয়াজ। আমার বুক কেঁপে উঠল, হাত পা ঠান্ডা হয়ে গেল। মধ্যরাত পার হলে দেখলাম পুরো মাঠ কুয়াশায় ঢেকে গেছে। সেই কুয়াশার ভেতর দিয়ে কয়েকজন মানুষ ভেসে উঠল। তারা সাদা ধুতি আর ছেঁড়া জামা পরে আছে, মুখে গুলির দাগ, চোখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে। একে একে তারা আমার চারপাশে ঘিরে ধরল। তাদের একজন এগিয়ে এসে কাঁপা গলায় বলল,
আমাদের রক্ত শুকায়নি, আমাদের কবর নেই, আমাদের ন্যায় বিচার নেই।
আমি ভয়ে জ্ঞান হারাতে বসেছি, তখনই আরেকটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। মাটির ভেতর থেকে ধীরে ধীরে একটা লাল রঙের ধোঁয়া বের হতে লাগল। ধোঁয়াটা গা হয়ে মাঠটাকে ঢেকে ফেলল। সেই ধোঁয়ার ভেতর আমি দেখলাম একটি বিশাল কালো ছায়া। সেই যেন ওই সব আত্মাদের প্রভু। তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে, আর কণ্ঠ যেন বজ্রধ্বনি।
যে আমাদের রক্তকে অশ্রদ্ধা করবে, তার জীবন নিয়েই আমাদের খেলা হবে।
আমি চিৎকার করে উঠলাম, দৌড়াতে চাইলাম, কিন্তু পা যেন মাটির সঙ্গে আটকে গেছে। চারদিক থেকে আত্মারা আমার দিকে হাত বাড়িয়ে আসছে। আমি অনুভব করলাম ঠান্ডা পচা হাত আমার কাঁধ চেপে ধরছে। শ্বাস নিতে পারছিলাম না। মনে হচ্ছিল আমিও মাটির ভেতর টেনে নেওয়া হব। শেষ মুহূর্তে আমি আল্লাহর নাম নিতে নিতে জোরে একটা ধাক্কা দিলাম। হঠাৎ যেন অদৃশ্য বাঁধন ছিঁড়ে গেল। আমি দৌড়ে মাঠের বাইরে বেরিয়ে এলাম। পিছনে তাকিয়ে দেখি কুয়াশার ভেতর অসংখ্য চোখ এখনও আমার দিকে তাকিয়ে আছে। সেদিন ভোরে গ্রামে ফিরে আসার পর থেকে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়লাম। ডাক্তাররা কারণ খুঁজে পেল না। শরীর শুকিয়ে যাচ্ছিল, চোখের নিচে কালো দাগ। রাতে ঘুমোতে গেলেই সেই সব রক্তাক্ত মুখ দেখতে পেতাম। গ্রামের এক বৃদ্ধ আমাকে বলল,
তুই ওই মাঠে গিয়েছিলি? তবে তোর পেছনে ওরা লেগেই থাকবে। ওই মাঠের আত্মারা একবার যার সঙ্গে যায়, আর ফেরে না।
এখনও আমার বুক ধড়ফড় করে ওঠে যখন ওই রাতের কথা মনে পড়ে। আমি বুঝেছি, রক্তকালির মাঠে শুধু ইতিহাস নেই, আছে প্রতিশোধের আগুন, যা আজও নিভে যায়নি।